যোশর উত্তরপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা আনহু জামে মসজিদ এবং মসজিদের উদ্যোগে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত সুন্নি মহাসম্মেলন, এটা এখানে তৃতীয় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনের সভাপতি শ্রদ্ধাভাজন আমাদের এলাকার জনাব মোহাম্মদ আলমগীর হোসেন। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের এই পার্শ্ববর্তী এলাকা জয়নগরের একসময় ছাত্রদল এবং যুবদলের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল বাতেন এবং প্রধান বক্তা, ইতিমধ্যে একজন বক্তা খুব বলিষ্ঠ, আমরা ভিতরের রুমে ছিলাম, ওনার বক্তব্য শুনছিলাম, এম এ নজরুল ইসলাম আল কাদরি এবং মাওলানা মুফতি গোলাম কিবরিয়া আল কাদরি সাহেব এখন প্রধান বক্তা, আমার কথার পরেই বক্তব্য রাখবেন। ওয়াজ মাহফিলে এখানে যেখানে মুফাসসির কোরআন উপস্থিত আছেন, কোরআন এবং হাদিসের আলোকে ওনারা আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। সেখানে আমাদের খুব বেশি কথা বলার সুযোগ নেই। এখানে আমার যতটুকু শুনেছি যে সামনে যতজন লোক আছে, পর্দার আড়ালে আমাদের অনেক মা বোনেরাও রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো যে আয়োজনগুলি যতটা আমরা কষ্ট করে করি আয়োজকরা, এখানে যদি আসন খালি থাকে, অভিভাবকরা বা মা বোনেরা যারা শুনছেন, আপনারা এই ওয়াজের আয়োজনে আমাদের সন্তানেরা দেখা গেছে যে রাস্তায় ঘোরাফেরা করছে অনেক, তাদেরকে যদি এখানে বসানো যায়, তারা ইসলামের এত কষ্ট করে রাত জেগে আমাদের বক্তাগণ কোরআন এবং হাদিসের আলোকে কিভাবে জীবন গড়া যায়, কিভাবে জীবন পরিচালনা করতে হয়, কারণ ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং সেই জীবন ব্যবস্থার বিধানগুলি কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের সেই জ্ঞান অর্জন করতে হবে এবং প্রাত্যহিক জীবনে প্রয়োগ করতে হবে। যেহেতু কোরআন আরবি ভাষায় লেখা, আমাদের কিন্তু যারা ইসলামী এলেম ধারণ অর্জন করেছেন ওনাদের কাছ থেকে এই কোরআন হাদিসের ব্যাখ্যাগুলি আমাদের শুনতে হবে, নয়তো আমাদের কিন্তু এই আরবি ভাষা কোরআনের অর্থ অনুধাবন করা সম্ভব না। এই জন্য আমরা যেমন আসব, আমাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসব, কারণ এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের এই বিধানগুলি কোরআন এবং হাদিসের মধ্যে সন্নিবেশিত আছে। সেই অনুযায়ী আমাদের বক্তাগণ বক্তব্য রাখবেন। শুধুমাত্র আয়োজন করলাম, খাওয়া দাওয়া করলাম, তাতেই কিন্তু হবে না। যে উদ্দেশ্যে আমরা এই আয়োজনগুলি করছি, এই আয়োজনের উদ্দেশ্যগুলি সার্থক করতে হবে। আমাদের তরুণ ছাত্ররা যারা আছে তাদেরকে ইসলাম সম্পর্কে আরো অবগত করার জন্য, তারা যাতে সুন্দরভাবে জীবন গড়তে পারে, তাহলে কিন্তু আমাদের সবার জন্যই ভালো। পরিবারের মধ্যে বাবা মার প্রতি কি দায়িত্ব, প্রতিবেশীর কি দায়িত্ব, আরেকজনের হক নষ্ট করলে কি শাস্তির পরিণাম কত ভয়াবহ, এই জিনিসগুলি সম্পর্কে অবগত থাকতে হবে। তাহলে মানুষ সুষ্ঠু সুন্দরভাবে জীবন ধারণ করতে পারবে। এই জন্য আমরা যারা যে এলা যেই মহল্লায় যেই এলাকায় বা আশেপাশের এলাকায় ওয়াজ মাহফিল হয়, আমাদের সন্তানদেরকে সাথে নিয়ে, বিশেষ করে মা বোনদেরকে বলবো অনুরোধ করে আপনারাও সাথে করে আপনাদের সন্তানদেরকে নিয়ে আসবেন। এর মধ্যে দিয়ে আমরা আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বোপরি একটি রাষ্ট্রীয়ভাবে শান্তিপূর্ণ জীবন অতিবাহিত করতে পারবো। পাশাপাশি আরো একটি কথা বলবো, আমাদের এই উপমহাদেশে কিন্তু ইসলামের আগমন আগমন হয়েছে খুব বেশি দিন আগে না। আমাদের যারা সুফি সাধক ছিলেন, এই এলাকায় ইসলাম ছিল না। আমাদের সুফি সাধকদের হাত ধরেই খুব সম্ভবত পারস্য থেকে ওনাদের হাত ধরে ওনারা এখানে এসেছেন এবং ওনাদের ব্যক্তি জীবনের সৎ চরিত্র এবং প্রখর ব্যক্তিত্ব এবং তাদের আধ্যাত্মিকতাতে আকৃষ্ট হয়ে কিন্তু এই এলাকার অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে। অতএব আমাদের যারা আজকে আমরা ইমাম বলি, আমাদের ইসলামী বক্তা বলি বা ইসলামী ব্যক্তিত্ব বলি, ওনাদেরও আচার আচরণ, কথাবার্তা, শালীনতা, ব্যক্তিত্ব, ওই প্রখরতা যদি থাকে, তাহলে কিন্তু আমাদের আমরা যারা সার্বিকভাবে ইসলামী জীবনের সাথে খুব বেশি সার্বিকভাবে ইসলামী জীবনের সাথে হয়তো পালন করতে অভ্যস্ত না, তারাও কিন্তু ওনাদের ব্যক্তিত্বের মধ্য দিয়ে এই ইসলামী কার্যক্রম পালন করার ক্ষেত্রে আকৃষ্ট হবে। এই জন্য আমরা সবাই মিলেই আমাদের এই ইসলামিক কার্যক্রম, ইসলামের যে নীতি নৈতিকতা, ইসলামী শিক্ষা ধারণ করব এবং ব্যক্তি জীবনে প্রয়োগ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দিয়ে সম্মানিত করার জন্য যারা আয়োজক কর্তৃপক্ষ আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে মনোযোগ সহকারে আমাদের প্রধান বক্তা ওনার ওয়াজ শোনার আহ্বান জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।